হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভীষণই ভালো আছি। আজকে আমি যাব মা শীতলার পূজায়। তো তার আগে একটুখানি ভিডিও করে নিলাম। তো আমার মামনিই বলল যে তোমার ক্লিপটা নিয়ে নিই। তো এইখানে ছিল একটা ডাব, ছিল কুমড়া, চাউল, চিনি, ধূপকাঠি, মোমবাতি সব কিছু নিয়েই আমি যাচ্ছি আজকে। তো আমাদের বাড়ির পিছনেই এই পূজাটা হয়। এই যে যে গাছটা দেখতে পাচ্ছেন, আমাদের এলাকার লোকজন বিশ্বাস করে এই গাছে নাকি মা শীতলা থাকেন। তো সবাই এসেছে এইখানে, আজকে হবে মা শীতলা মায়ের পূজা। সবাই মিলে মায়ের পূজার আয়োজন চলছে এইখানে। যার যতটুকু সামর্থ্য আর মনের স্বাদ আছে সেইভাবেই এই পূজাটা করা হয়। তো রাস্তার পাশেই এই গাছটা। এই গাছে এক সময় জোড়া সাপ থাকতো। তো পূজার সময় দেখা যেত সেই সাপ দুটোকে। এই যে এইখানে চলছে প্রসাদ রান্নার কাজ, আর ওই পাশে হচ্ছে নাম কীর্তন। পরবর্তীতে হবে প্রসাদ খাওয়ার পালা। এই যে এইখানে লোকজন বসে পড়েছে। তো প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, তার জন্য তড়িঘড়ি করেই খাওয়া হচ্ছে। এই যে সন্ধ্যা কিন্তু ঘনিয়ে এসেছে। আমি ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়েছি, যার জন্য সম্পূর্ণ ভিডিও খুব অল্প সময়ে দেখা যাবে। একটু পরেই কারেন্ট চলে যাবে সন্ধ্যা হলে, তখন কিন্তু অন্ধকার হয়ে যাবে। এই যে কারেন্ট চলে গেছে। তো কারেন্ট চলে যাওয়া অবস্থায় বলে থাকি বলে নেই যে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।